এবার গাজায় ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করছে হামাস, বিপাকে ইসরায়েলি বাহিনী। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রুশ প্রযুক্তির কাছে অসহায় যুক্তরাষ্ট্রের কোটি টাকার হিমার্স রকেট। এবার ইসরায়েলি সেনাদের জিম্মি করার দাবি হামাসের, যা বলল ইসরায়েল। এদিকে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে উত্তাল ইসরায়েল। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি হামলায় আরো জিম্মি নিহত, দাবি হামাসের। এদিকে ব্রিটিশ এয়ারফোর্সের বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত। এবার ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করল হামাস। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সামরিক মহড়ার পরই চীনের সঙ্গে সমঝোতার আহ্বান তাইওয়ান প্রেসিডেন্টের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করছে হামাস, বিপাকে ইসরায়েলি বাহিনী। গাজার ফিলিস্তিনি যোদ্ধারা উত্তর অঞ্চলের জাবালিয়া উদ্বাস্তু শিবিরে ফাইটিং কম্পাউন্ড প্রতিষ্ঠা করেছে। এর ফলে তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিভিন্ন ভবনের মধ্য দিয়ে দ্রুত এবং নিরাপদে চলাচল করতে পারছে। এতে করে আগের মতো তাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে না, আর রাস্তায় তাদের দেখা মাত্র ইসরায়েলি হামলার যে শিকার হতো তা থেকেও রক্ষা পাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষকরা এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী 11 মে থেকে জাবালিয়ায় যুদ্ধ করছে। তারা জানিয়েছে, এই এলাকার ফিলিস্তিনি যোদ্ধারা গাজার অন্যান্য অংশের চেয়ে অনেক বেশি সাহসী, আর তারা এখন পর্যন্ত যুদ্ধে সবচেয়ে সহিংসভাবে লড়াই করছে। Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট তাদের প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, জাবালিয়া দখল করার জন্য 2 সপ্তাহ ধরে চলা যুদ্ধে দেখা যাচ্ছে যে হামাস সেখানে পরিকল্পিত প্রতিরোধ গড়ে তুলেছে এবং ইসরায়েলি বাহিনীর উপর তাদের অস্বাভাবিক উচ্চমাত্রার আক্রমণ প্রমাণ করেছে যে হামাস এখনো তাদের যুদ্ধ ক্ষমতা কার্যকর রাখতে পেরেছে। এমনকি অক্টোবরে তাদের জাবালিয়া কমান্ডার নিহত হওয়া সত্ত্বেও তারা দুর্বল হয়নি। এদিকে রুশ প্রযুক্তির কাছে অসহায় যুক্তরাষ্ট্রের কোটি টাকার হিমার্স রকেট। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহযোগিতার অংশ হিসেবে দেওয়া যুক্তরাষ্ট্রের high mobility artillery rocket system সম্পূর্ণভাবে অকার্যকর হয়ে পড়েছে। মূলত রাশিয়ান ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম স্থাপনের পর হিমার্স ইউক্রেনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইউক্রেনের সামরিক সূত্রে বরাত দিয়ে শুক্রবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন মতে, হিমার্স সহ অন্যান্য অস্ত্রগুলো যখন শুরুর দিকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় তা অত্যন্ত নির্ভুল ছিল, কিন্তু বর্তমানে রাশিয়ার এতটাই শক্তিশালী রেডিও ইলেকট্রনিক সিস্টেম ব্যবহার করছে যা হিমার্স এবং এরকম অন্যান্য অস্ত্রের গতিপথ অত্যন্ত নির্ভুলভাবে ধরে ফেলেছে।
ইউক্রেনের সামরিক সূত্রগুলো বলেছে, হিমার্স সিস্টেমের ব্যবহার যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে বলে মনে করা হয়েছিল। এমনকি শুরুর দিকে লক্ষ্যবস্তু ধ্বংস করার সক্ষমতার জন্য হিমার্সের ব্যাপক প্রশংসা করা হয়েছিল। তবে এটি রুশ প্রযুক্তির কাছে এটি এখন সম্পূর্ণভাবে অকার্যকর হয়ে পড়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়ানরা ইলেকট্রনিক যুদ্ধ মোতায়েন করে স্যাটেলাইট সিগন্যাল অক্ষম করে, ফলে যুদ্ধক্ষেত্রে হিমার্স পুরোপুরি ব্যর্থ হয়ে পড়েছে। এবার ইসরায়েলি সেনাদের জিম্মি করার দাবি হামাসের, যা বলল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর অঞ্চলে জাবালিয়া থেকে যুদ্ধরত ইসরায়েলি সেনাদের জিম্মি করার দাবি করেছে হামাস। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা গতকাল শনিবার এ কথা জানান। তবে হামাসের এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে কতজন ইসরায়েলি সেনাকে জিম্মি করা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি আল কাসাম ব্রিগেড মুখপাত্র। এমনকি দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাননি তিনি। আগে থেকে ধারণ করা এক বার্তায় আবু উবাইদা বলেন, আমাদের যোদ্ধারা ইহুদি বাহিনীকে একটি সুড়ঙ্গের ভেতরে অতর্কিত হামলা চালাতে প্রলুব্ধ করেছিল। পরে ওই বাহিনীর সব সদস্যের হতাহত ও আটক হওয়ার পর অভিযান শেষ করা হয়েছে। আজ রোববার আল জাজিরা এই বার্তা প্রচার করেছে। তবে হামাসের এমন দাবি আজ প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এক বিবৃতিতে বলা হয়েছে, এমন কিছুই ঘটেনি, ইসরায়েলের কোনো সেনা হামাসের হাতে জিম্মি হয়নি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নতুন করে শুরু করার বিষয়ে সম্ভাবনার কথা শোনা যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলি সেনাদের জিম্মি করার দাবি করলেন আবু ওবায়দা। এদিকে ফিলিস্তিনের রাফা শহরে অবিলম্বে হামলা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। তবে আদেশ উপেক্ষা করে রাফায় হামলা জোরদার করেছে ইসরায়েল। গতকাল রাফা শহরে স্থল আর আকাশপথে ব্যাপক হামলা হয়েছে। এদিকে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে উত্তাল ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তির দাবিতে সরকারের বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। এ সময় আগাম নির্বাচনের দাবিও জানিয়েছেন বিক্ষোভকারীরা। স্থানীয় সময় শনিবার রাতে রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের একাধিক স্থানে এই বিক্ষোভ হয়। এর মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয় তেল আবিবে। এতে ৮০,০০০-এরও বেশি মানুষ অংশ নেয় বলে জানা গেছে। সেখান থেকে বেশ কিছু বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে ইসরায়েলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তেল আবিব ছাড়াও জেরুজালেম, হাইফা, সিজারিয়া এবং রেহোবট সহ বিভিন্ন স্থানে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সম্প্রতি ফিলিস্তিনি হামাস যোদ্ধা কর্তৃক ইসরায়েলি নারী সেনাদের বন্দী করার একটি ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসে। এরপরে জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভে আরো উত্তাল হয়ে ওঠে দেশটি। বিক্ষোভকারীদের দাবি, নাহাল ও যে নারী সৈন্যদের ধরে নিয়ে যাওয়ার যে ভয়ঙ্কর ভিডিওগুলো প্রকাশ করেছে সেগুলো ইসরায়েলি কর্তৃপক্ষের স্তরে স্তরে ব্যর্থতার প্রমাণ। বিক্ষোভকারীরা বলেন, নেতানিয়াহু, আপনাকে সতর্ক করা হয়েছিল এবং আপনি উপেক্ষা করেছিলেন। শুধুমাত্র এই কারণে আপনাকে অবশ্যই দায়িত্ব ওই ঘটনার নিতে হবে এবং অবিলম্বে পদত্যাগ করতে হবে। আপনি ক্ষমতায় থাকার যোগ্য না। সূত্র টাইমস অফ ইসরায়েলের।
এবার ইসরায়েলি হামলায় আরো জিম্মি নিহত, দাবি হামাসের। হামাস বলেছে, গাজায় বন্দীদের মৃত্যুর জন্য ইসরায়েলের সরকার ও দেশটির সামরিক কর্মকর্তারা দায়ী। শনিবার প্রকাশিত একটি ভিডিওতে ইসরায়েলি হামলায় নিহত বেশ কয়েকজন বন্দীর লাশের ছবি দেখানো হয়েছে। খবর আল জাজিরার। প্রকাশিত ভিডিওতে আরবি, হিব্রু ও ইংরেজি ভাষায় লেখা ছিল, নেতানিয়াহু ও তার সরকারকে তাদের পরিচয় ও নাম জিজ্ঞাসা করুন, তারা আপনাকে সবকিছু বলতে পারে, কারণ তারা তাদের ভালো করে চিনে। কফিনের উপর ইসরায়েলি পরিবারগুলোর কান্নার একটি ছবি দেখিয়ে ভিডিওতে বলা হয়েছে, এভাবেই তারা তাদের ফিরিয়ে আনবে। হামাসের ফুটেজটিতে তেল আবিবে ইসরায়েলি বিক্ষোভকারীদের বন্দীদের মুক্তি দিতে চুক্তি দাবি করার দৃশ্য প্রকাশিত হয়। এতে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য, গাজার দক্ষিণ অঞ্চলের শহর রাফায় ইসরায়েলি সামরিক অভিযানে হামাসের হাতে থাকা বেশ কয়েকজন বন্দীর মৃত্যু হয়েছে। রাফায় হামলা স্থগিত রাখার নির্দেশ দিয়েছে জাতিসংঘ ভিত্তিক আন্তর্জাতিক বিচার আদালত। তবে এটা প্রত্যাখ্যান করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। ইসরায়েলি মন্ত্রিসভা জানিয়েছে, গাজায় ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী হামাসকে ধ্বংস করা এবং গোষ্ঠীটির কবজায় থাকা জিম্মিদের উদ্ধারে তাদের অভিযান অব্যাহত থাকবে। এদিকে ব্রিটিশ এয়ারফোর্সের বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত। যুক্তরাজ্যের লিঙ্কনশায়ারে রয়্যাল এয়ারফোর্স স্টেশনের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়ে এর পাইলট নিহত হয়েছে। শনিবার স্থানীয় সময় দুপুর ১টা ২০ মিনিটের দিকে জরুরি পরিষেবা ওই এয়ারক্রাফটটি বিধ্বস্তের কথা জানায়। BBC রয়্যাল এয়ারফোর্সের বরাত দিয়ে জানিয়েছেন, বিমানটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন মেমোরিয়াল ফ্লাইটের সঙ্গে যুক্ত ছিল। কিভাবে এটি বিধ্বস্ত হয়েছে তা জানতে তদন্তের কথা জানিয়েছে RAF। এদিকে বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহতের ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছে রয়্যাল এয়ারফোর্স। এই পাইলটের পরিবারকে তার মৃত্যুর বিষয়টি জানানো হয়েছে, তবে নিরাপত্তার সাথে ওই পাইলটের নাম প্রকাশ করা হয়নি। লিঙ্কনশায়ারের পুলিশ জানিয়েছে, ল্যানগ্রিক রোডে বিমানটি বিধ্বস্ত হয়। এটি রয়্যাল এয়ারফোর্স স্টেশনের কাছেই ছিল। এই ঘটনার পর ওই এলাকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। চালকদের বিকল্প রাস্তা ব্যবহার করতে বলা হয়েছে। এবার ইসরায়েলে যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করল হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে নতুন করে আলোচনায় বসতে চেয়েছে ইসরায়েল। তবে হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান জানিয়েছেন, তারা বর্বরদের সঙ্গে আলোচনায় বসতে চান না। খবর আল জাজিরার। আগামী মঙ্গলবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে নতুন করে আলোচনা শুরুর খবর প্রকাশিত হয় ইসরায়েলি মিডিয়ায়। এ সময় ইসরায়েলের সঙ্গে এমন যুদ্ধবিরতির আলোচনার দরকার নেই বলে মন্তব্য করেন ওসামা হামদান। শনিবার আল জাজিরা আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামদান বলেন, গাজা থেকে যত দ্রুত সম্ভব ইসরায়েলের সেনাদের প্রত্যাহার এবং সকল ধরনের আগ্রাসন বন্ধ করতে হবে। তিনি জানান, চলতি মাসের প্রথম দিকে হামাস যুদ্ধবিরতির জন্য কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের দেওয়া একটি প্রস্তাবে রাজি হয়, কিন্তু ইসরায়েল এই প্রস্তাবে দ্বিমত পোষণ করে।
তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে আমাদের নতুন করে আলোচনা দরকার নেই, কারণ হামাস আগেই যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছিল, যা ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। তাই এই আলোচনার অর্থ হলো গাজায় আগ্রাসন চালিয়ে রাখার জন্য ইসরায়েলকে আরো সময় দেওয়া। উল্লেখ্য, ইসরায়েল হামাসকে যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির কথা উল্লেখ নেই, বরং বলা হয়েছে গাজায় কয়েক মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েল আবার যুদ্ধ শুরু করতে পারবে। ইসরায়েল হামাসকে ধ্বংস করার আগ পর্যন্ত যুদ্ধ বন্ধ করবে না বলে স্পষ্ট জানিয়েছে। হামাস জোর দিয়ে বলেছে তারা অস্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে ইচ্ছুক নয়, স্থায়ীভাবে যুদ্ধের অবসান চায়। এদিকে সামরিক মহড়ার পরে চীনের সঙ্গে সমঝোতার আহ্বান তাইওয়ান প্রেসিডেন্টের। সমঝোতার মাধ্যমে চীনের সঙ্গে নিজেদের কূটনৈতিক দূরত্ব কমিয়ে আনার কথা জানিয়েছেন তাইওয়ানের নবনির্বাচিত প্রেসিডেন্ট লাই চিং-তে। গত সপ্তাহে শপথ নেওয়ার পর লাইয়ের উদ্বোধনী ভাষণকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করে বেইজিং। ভাষণে লাই তাইওয়ানের প্রতি চীনকে তাদের রাজনৈতিক এবং সামরিক হুমকি বন্ধের আহ্বান জানান। তিনি তাইওয়ানকে স্বাধীন দ্বীপ হিসেবে উল্লেখ করায় সে সময় কড়া প্রতিক্রিয়া জানায় বেইজিং। পরে গত বৃহস্পতিবার ও শুক্রবার তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া চালায় চীন। এছাড়া 2027 সালের মধ্যে তাইওয়ানে হামলা চালানোর ঘোষণা দিয়েছে দেশটি। বেইজিং এর এই ঘোষণার পরপরই দু দেশের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখতে লাইয়ের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। তাইওয়ানের দক্ষিণাঞ্চলের শহর তাইনানে নিজ দল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির এক বৈঠকে লাই চীনের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় তিনি তাইওয়ানের সাথে চীনের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কাজ করার আহ্বান জানান। লাই চলতি বছরের জানুয়ারিতে বিপুল ভোটে জয় পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। চীনের সামরিক মহড়ার পর আঞ্চলিক উত্তেজনা কমিয়ে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। সূত্র রয়টার্সের।